বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর তিন মাসের মধ্যে রাজ্যে বিভিন্ন থানায় কতজন বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছে তা দেখে নিন।
Audio Jungle. Audio Jungle.
সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আফতাব হালদার আজ শুরু করছি দেশের খবর। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর এ রাজ্যে তিন মাসের মধ্যে বিভিন্ন থানায় কতজন বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছে তাদের ইতিহাস খুঁজবেন এবার গোয়েন্দারা। ওই অনুপ্রবেশকারীদের মধ্যে কেউ বাংলাদেশের রাজনৈতিক দলে কর্মী সমর্থক কিনা বা জঙ্গি মডিউলের সঙ্গে তাদের যোগ আছে কিনা তা খুঁজে বের করা গোয়েন্দাদের মেন উদ্দেশ্য। আমাদের কাছে যে খবর এসেছে সেটা হলো, রাজ্যের সমস্ত থানাকেই এই সংক্রান্ত নথিপত্র গোয়েন্দাদের কাছে পাঠাতে বলা হয়েছে। বাংলাদেশে এখন অস্থির পরিস্থিতির সুযোগ নিয়ে সীমান্তের ওপারে একাধিক জঙ্গি নেতা এখন জেলের বাইরে, বিভিন্ন স্লিপার সেলের সদস্যরা ঘুরে বেড়াচ্ছে অবাধে। পাশাপাশি ফের সক্রিয় হয়ে উঠছে ডাকাতি ও খুনের মতো জড়িত কুখ্যাত অপরাধীদের অপরাধীরা। গোয়েন্দাদের কাছে খবর আছে, দক্ষিণবঙ্গে বনগাঁ, বসিরহাট, নদিয়া ও মুর্শিদাবাদের সীমান্ত দিয়ে তারা অবাধে ভারতে ঢুকছে। সীমান্ত লাগোয়া থানাগুলিতে ইতিমধ্যে এই তিন মাসে একাধিক অনুপ্রবেশকারী গ্রেপ্তার হয়েছে। সীমান্তরক্ষী বাহিনীরা এই রকম অনুপ্রবেশকারীদের ধরে থানায় হাজির করেছে। গোয়েন্দাদের সন্দেহ, সব অনুপ্রবেশকারীরা ধরা পড়ছে না। অবৈধভাবে সীমান্ত টপকানো সমস্ত লোকজন সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ জরুরি বলে মনে করছেন গোয়েন্দারা। এক গোয়েন্দা অফিসারের কথায় জানা গিয়েছে, ধৃত অনুপ্রবেশকারীদের অনেকেই তাদের পরিচয় খোলসা করছে না। তাদের প্রকৃত পরিচয় জানতে তৎপর পুলিশ। গোয়েন্দারা তাতেই সফল হলেই বোঝা যাবে এই অনুপ্রবেশকারীদের মধ্যে ওয়ান্টেড কেউ আছে কিনা। অর্থাৎ মোদ্দা কথা হলো, ধরা পড়া বাংলাদেশিদের মধ্যে কারা স্লিপার সেলের সদস্য এবং কারা অপরাধ করে পালিয়ে এসেছে সেটা বের করা সহজ হবে। গোয়েন্দাদের কাছে আরো খবর, বিভিন্ন রাজনৈতিক দলের অনেক সদস্য ও সীমান্ত পেরিয়ে এখানে আসছে। ধৃতদের মধ্যে কেউ রাজনৈতিক দলের কর্মী বা নেতা থাকলেও কেন তারা পালিয়ে এলেন তা জানার চেষ্টা করবে গোয়েন্দারা।
ধৃতদের সঙ্গে আত্মগোপনকারী বাংলাদেশিদের কোনো যোগ রয়েছে কিনা তা সেটা খুঁজে বের করে দেখবেন। সমস্ত নথিপত্র হাতে এসে গেলে সেগুলো বিশ্লেষণ করে দেখবেন গোয়েন্দারা। সন্দেহজনক কিছু মিললে তার ভিত্তিতে নতুন ধারায় কেস রুজু করে আলাদাভাবে তদন্ত করা হবে বলে জানা গিয়েছে গোয়েন্দা সূত্রে। এখন প্রশ্ন হচ্ছে, লোকাল থানা পুলিশের সাথে গ্রাম পঞ্চায়েত ধরে ধরে যদি খোঁজ চালানো হয় তাতে মনে হয় আরো এই অনুপ্রবেশকারীদের ধরাটা সহজ হয়ে যাবে। সীমান্ত এলাকায় গ্রাম পঞ্চায়েত ধরে ধরে পুলিশ খোঁজ চালাবে এবং পুলিশের সাথে সহযোগিতা করবে লোকাল এলাকার মানুষজন। তাতে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে খুব সহজ হবে বলে আমার অভিমত। আর এই বিষয়ে আপনারা কি ভাবছেন কমেন্ট করে জানান। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.